বিশ্বকাপ জিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে হরমনপ্রীতরা, কেন গেলেন না ফাইনালের সেরা শেফালি? দেশের মাটিতে প্রথমবার বিশ্বকাপ জিতেছে ভারতের মহিলা দল। জয়ী দলকে সংবর্ধনা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার সন্ধ্যায় দিল্লিতে 7 নম্বর লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে গেলেন হরমনপ্রীত কৌররা। দলের সঙ্গে যাননি শেফালি বর্মা। তিনি একমাত্র ক্রিকেটার যিনি অনুপস্থিত। কেন যাননি শেফালি? না কোনো ব্যক্তিগত কারণে নয়, খেলার স্বার্থেই যাননি শেফালি। নাগাল্যান্ডে আন্তঃ আঞ্চলিক টি-20 প্রতিযোগিতায় উত্তরাঞ্চলের অধিনায়ক তিনি। প্রতীকা রাওয়াল চোট পাওয়ার পর এই প্রতিযোগিতা ছেড়েই বিশ্বকাপ খেলতে গিয়েছিলেন শেফালি। বিশ্বকাপ শেষে আবার নাগাল্যান্ডে চলে গিয়েছেন শেফালি। খেলা থাকায় যেতে পারেননি ভারতের ওপেনার। তবে দলের সকলে শেফালির কথা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। বিশ্বকাপের ফাইনালে 87 রান করেছেন শেফালি, নিয়েছেন 2 উইকেট। ফাইনালের সেরা হয়েছেন তিনি। ভারতের বিশ্বকাপ জেতার নেপথ্যে শেফালির এই অবদান প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরেছেন হরমনপ্রীতরা। মুম্বাই থেকে বিশেষ চার্টার বিমানে দিল্লিতে পৌঁছন ভারতীয় ক্রিকেটাররা।